আল্লাহর ওলি হওয়ার জন্য কিছু লেখাপড়া আছে, আছে কিনা? আরে জোরে বলেন, আছে কিনা? অটোমেটিক আল্লাহর ওলি হওয়া যায় না। হে বাবা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদিত সাহাবায়ে কেরাম, সাহাবার পরে তাবিন, তাবে তাবিনের পরে আউলিয়া কামিলিন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঞ্জিস্ত রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি, এমনি ভাবে একজনের পরে একজন খেলাফত প্রাপ্ত হইতে হইতে আজ কান্দুগর পর্যন্ত এই আল্লাহর ওলির খেলাফতের লাইন আসছে। কি বলেন, ঠিক না বেঠিক? এ বাবা, কাপ্তাই কারেন্ট তৈরি হয়, এই কারেন্ট আপনার বাড়ির ঘরে ঘরে আসে। সুইচটা টিপ দিলেই বাতি জ্বলা যায়, কি বলেন, ঠিক না বেঠিক? সুইচটা টিপলেই ফ্যানটা চলে। তাই বাবা রে, হক্কাই আল্লাহর ওলি তারা যাদের কাছে অনুমতি আছে, খেলাফত আছে। খেলাফত প্রাপ্ত ব্যক্তি ছাড়া অন্য কোন মানুষের কাছে বায়াত হইলে এই নিয়ামত হাসিল হবে না। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জানিয়া রাখো, যখন কোন খেলাফত প্রাপ্ত আল্লাহর ওলির হাত ধরে তুমি বায়াত গ্রহণ করবা, সঙ্গে সঙ্গে তার পীর তোমাকে তাওয়াজ্জু দিবে, তার পীরের তাওয়াজ্জু যদি না হয় তার পীর দিবে। এরকম দিতে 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 আল্লাহর রাসূল পর্যন্ত ওই ব্যক্তি জামিন হইয়া যায়। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেন? আপনার গ্রামের ইউনিয়নে যদি একটা আওয়ামী লীগের ছেলে থাকে, তারা যদি কেউ থাপ্পড় মাপ্পড় মারে, ঠিক না ঠিক? এটা কি এখানে কান্দুগরে থাকবো না আর উপরে বেল যাইব, কোয়ানলাতে যাইব, যাইতে যাইতে প্রধানমন্ত্রী হয়ে যাইব, ঠিক না ঠিক? আরে যখন যাইব কিনা, তোমার গ্রামের একজন পলিটিক্যাল পার্টির ছাত্র একটা ছেলেকে আঘাত করলে যদি প্রাইম মিনিস্টার তোমার পক্ষে কাজ করতে পারে, তাহলে আল্লাহর নবীর দলের মানুষ, মদিনার জামাতের মানুষ যখন জমিনে বসে আল্লাহ বলে ডাক দিবে, তার ডাকে আমার নবী সাড়া দিবে কি দিবে না? যেরকম দিবে কি দিবে না? কিন্তু আমাদের সেই সিস্টেম জানা নাই, আমরা মুখস্থ আল্লাহর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ লক্ষবার কোটিবার পড়লেও আপনি ইমানদার হবেন না। বলা হয়েছে ইমানদার হওয়ার জন্য কলেমা পড়ার শর্ত কি? আল্লাহ পাক পবিত্র কোরআনের ভাষায় ঘোষণা করেছেন কি? আমার ভাইয়েরা, বন্ধুরা, আমার আল্লাহর কোরআনের ভাষা আল্লাহ বলছেন, কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা।
জোরে বলেন সুবহানাল্লাহ। হে পৃথিবীর মানুষ, শুনে রাখো, আজ একদল মানুষ আমাদের দেশে বাইরে এসে, এটা বিদেশ থেকে আমদানি হয়েছে, তারা বলে কি লা ইলাহা ইল্লাল্লাহ কলমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমার অংশ না। আপনাদের এলাকায় এরকম খবর টবর আইসিনি নাকি? না আইসা আয়া করছে নাকি? এই আইসা পড়বে, কেননা এটা তো এই যুগ অন্য রকমের, কি ঠিক না ঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমার অংশ না। কিন্তু আল্লাহর কোরআন আল্লাহ কি বলছেন? কালেমাতান, অর্থাৎ দুইটি কালেমার কথা বলছে। কালেমাতান তাইয়্যিবাতান, কালেমা তাইয়্যিবা পবিত্র কালেমা হলো ওইটা যেটার মধ্যে দুইটা অংশ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মিলায়া হলো কালেমাতান তাইয়্যিবাতান। জোরে বলো সুবহানাল্লাহ। এই কালেমা তাইয়্যিবা শুধু মুখে মুখে পড়লে হবে না, কালেমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতু ওয়া ফারুহা ফিস সামা। বলা হয়েছে দুনিয়ার মানুষ, এই কালেমা যদি তুমি তোমার কলবের মধ্যে রোপণ করতে পারো, লাগাইতে পারো, এই কালেমা তুমি কেমনে লাগাইবা? বলছে আল্লাহর ওলির হাত ধরে যখন কলেমা পড়বা, এই কলেমাটা তোমার কলবের মধ্যে পৌঁছিয়া যাবে। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে না সুবহানাল্লাহ। তুমি নিজে নিজে হাজার বছর কলমা পড়লো, এই কলেমা কলবে যাবে না। কলবে যাইতে হইলে কলবের চিকিৎসকের কাছে তোমাকে যাইতে হবে। আল্লাহর ওলির হাত ধরে কলমা যেদিন পড়বে সেদিনই তুমি ইমানদার বলে গণ্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।